আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন আছি ধোবাউড়া, ধোবাউড়া থেকে যাচ্ছি ঘোষগাঁও। ঘোষগাঁও মসজিদে হচ্ছে আজকে নামাজ পড়ব, জুম্মা নামাজ পড়ব। ঘোষগাঁও অনেক বড় মসজিদ, ধোবাউড়া উপজেলার মধ্যে যে কটা মসজিদ আছে তার মধ্যে ঘোষগাঁও মসজিদটা হচ্ছে অন্যতম একটা বড় মসজিদ। এই মসজিদে হচ্ছে আমি প্রায় সময় নামাজ পড়ার জন্য যাই। এখন আছি আমি ধোবাউড়া হাসপাতাল মোড়, এটা হচ্ছে ধোবাউড়া হাসপাতাল মোড়। এখান থেকে হচ্ছে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে এটাই হচ্ছে ঘোষগাঁও চলে গেছে। এই মোড়টা অনেক বিজি একটা মোড়, এখানে প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। এখন যে রাস্তা ধরে যাচ্ছি এই রাস্তা দিয়ে হচ্ছে ঘোষগাঁও যাওয়া লাগে। এই রাস্তাটা খুব ব্যস্ততা হচ্ছে অটোর জন্য ব্যস্ত, আর এমনিতে সমস্যা নাই, বড় কোনো গাড়ি ঘোড়া নাই। অটো আর অটো দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে অটো চলে এই রাস্তায়। ধোবাউড়া থেকে ঘোষগাঁওয়ের মানুষ হচ্ছে অটো দিয়ে হচ্ছে চলাচল করে। আজকে হঠাৎ করে প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে। এখন চলতেছে হচ্ছে চৈত্র মাস। চৈত্র মাসে কত তারিখ জানি, সঠিক তারিখটা আমার জানা নাই, তবে প্রচুর পরিমাণে গরম, এত গরম, কিন্তু দিন এত পরিষ্কার না, মোটামুটি যে খুব বেশি যে দিন পরিষ্কার এরকম না, একটু কুয়াশা কুয়াশা ভাবও আছে। যাচ্ছি ঘোষগাঁওয়ের দিকে। আর এই ঘোষগাঁওয়ের রাস্তার প্রচুর পরিমাণে আমি ভিডিও করেছি, আমার এই চ্যানেলেও অনেক ভিডিও ছিল ঘোষগাঁওয়ের রাস্তার, কিন্তু প্রায় সময় হচ্ছে আমি ভিডিও আপলোড করি, ডিলিট করি, এক এক সময় এক এক কাজ করি, এই জন্য হচ্ছে ওই ভিডিওগুলো নাই। অনেক সুন্দর সুন্দর ভিডিও ছিল, অনেক ভিউ হয়েছিল, এরকম ভিডিও ছিল আমার এই চ্যানেলে ধোবাউড়া টু ঘোষগাঁও। এখন চলতেছে রমজান মাস, আর আজকে দিনটা খুব চড়া, চড়া দিনে অবশ্য রমজান মাসে ভালোই কষ্ট লাগে। আর রোজার মধ্যে যে রোজা রেখে ঘোরাঘুরি করা, এটাও অনেক কষ্টের বিষয়। ঘোষগাঁও যেহেতু যাইতেছি এই জন্য একটা মোটো ব্লগ করে ফেললাম। আর এই রাস্তাটা কিন্তু মূলত এত স্পিডে গাড়ি চালানোর রাস্তা না, আস্তে ধীরে গাড়ি চালানোর রাস্তা। এই রাস্তার মধ্যে একটা ভিডিও ধারণ করেছিলাম অক্টোবর মাসে বন্যার সময়। ওই সময় প্রচুর পরিমাণে আপনারা সাড়া দিয়েছিলেন বন্যার পানির জন্য। আমার এই চ্যানেলে যদি আপনারা চোখ রাখেন ধোবাউড়া উপজেলার বিভিন্ন খবর এবং ধোবাউড়া উপজেলার বিভিন্ন গ্রাম সম্পর্কে জানতে পারবেন। ইদানিং হচ্ছে আমি একটা সিজন শুরু করেছি, এটা হচ্ছে ধোবাউড়া উপজেলার যতগুলা গ্রাম আছে প্রত্যেকটা গ্রাম নিয়ে হচ্ছে আমি ভিডিও ধারণ করব। সামনে যে সোজা রাস্তাটা চলে গেছে, এই রাস্তা চলে গেছে শিবানন্দ খিলা, আর ডান সাইডে যে রাস্তাটা গেছে এটা চলে গেছে হচ্ছে ঘোষগাঁও। আমি এখন হচ্ছে ঘোষগাঁও যাব। এখান থেকে ঘোষগাঁও হচ্ছে ছয় কিলোমিটার, তার মানে ধোবাউড়া সদর থেকে হচ্ছে সাড়ে সাড়ে ছয় কিলোমিটারের মতো ঘোষগাঁওয়ের রাস্তা।
এই রাস্তাটা হচ্ছে বর্ষাকালে এত সুন্দর লাগে, এটা বলা বাহুল্য। শীতকালেও ভালো লাগে, শীতকালেও খারাপ লাগে না, অনেক সুন্দর লাগে শীতকালেও। এই জায়গা এখন যে জায়গা দিয়ে যাচ্ছি এই জায়গাটাকে বলে পুরানপাড়া, কিন্তু অ্যাকচুয়ালি এই জায়গাটা অর্ধেকটা অংশ পড়ছে হচ্ছে ধোবাউড়া সদরে, আর অর্ধেকটা অংশ পড়ছে হচ্ছে জয়পুর গ্রাম। জয়পুর গ্রামটা হচ্ছে সিঙ্গুরা গ্রামের যে সাতের গ্রামটা আছে, এটাই হচ্ছে জয়পুর গ্রাম। এই যে এখান থেকে হচ্ছে জয়পুর গ্রাম। এই রাস্তার দুই পাশে যে গ্রামগুলো আছে এই গ্রামগুলো হচ্ছে জয়পুর গ্রাম। কিন্তু এই গ্রামটাকে মানুষে সিঙ্গুরা গ্রাম নামে চিনে, জয়পুর গ্রাম নামে চিনে না, সিঙ্গুরা গ্রাম নামে চিনে। কিন্তু যখন থেকে হচ্ছে আইডি কার্ডের প্রচলন শুরু হয়েছে, ন্যাশনাল আইডি কার্ড, আগে তো এক সময় আমাদের বাংলাদেশে ন্যাশনাল আইডি কার্ড ছিল না, যখন থেকে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের প্রচলন শুরু হয়েছে তখন থেকে এই আইডি কার্ডের পিছনে লেখা থাকে জয়পুর। তখন বলে আরে জয়পুর কোথায়? এই যে সিঙ্গুরার সাথে জয়পুর। কিন্তু জয়পুর গ্রামের নামটা এক সময় মানে টোটালি ছিল না, সবাই সিঙ্গুরা বলতো। মানে যাদের বাড়ি জয়পুর তারাও সিঙ্গুরা বলতো, আর যাদের বাড়ি সিঙ্গুরা তারাও সিঙ্গুরা বলতো। ইভেন এখনও কেউ যদি জিজ্ঞেস করে যে আপনার বাড়ি কোথায়, যার বাড়ি জয়পুর সে বলবে আমার বাড়ি সিঙ্গুরা। কারণটা কি জানি না, হয়তো বা সিঙ্গুরা নামটা আগে থেকে প্রচলন ছিল, এই জন্য সবাই সিঙ্গুরাই বলে। কিন্তু এখানে এই যে এখান থেকে হচ্ছে সিঙ্গুরা গ্রাম শুরু। রাস্তার যে এই পাশের গ্রামটা আছে ওই সাইডে, এটা হচ্ছে সিঙ্গুরা, আর এই সাইডে জয়পুর। ও অসাধারণ সুন্দর। চৈত্র মাস শেষেই বৈশাখ মাস শুরু হবে। বৈশাখ মাসে হচ্ছে গাছে গাছে এরকম বাতাস, দেখেন গাছের পাতাগুলা যেভাবে ঝুলতাছে, বাতাসের কারণে হচ্ছে গাছের পাতা দোল খাচ্ছে। এটাই প্রকৃতির সৌন্দর্য। আমি গ্রাম বাংলায় ঘুরে বেড়াই, গ্রাম বাংলার প্রকৃতিকে মানে অন্তরের চোখ দিয়ে দেখার জন্য চেষ্টা করি, বাহিরের চোখ দিয়ে তো দেখি। আমরা অনেকে কিন্তু ঘুরে বেড়াই, অনেকে গ্রামে থাকি, অনেকে ঘুরে বেড়াই, অনেকে অনেক কাজে বিভিন্ন জায়গায় যায়, কিন্তু আমরা প্রকৃতিকে কি কখনো উপভোগ করার চেষ্টা করি? করি না। আসলে পৃথিবীতে অনেক ধরনের মানুষ আছে। আল্লাহই বলছে যে তুমি আমার প্রকৃতিকে দেখো, আমি কত সুন্দর করে সাজিয়েছি প্রকৃতি, দেখে আমার শুকরিয়া আদায় করো। এই জন্য যে আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহর সৃষ্টিগুলাকে আমরা দেখব মনোযোগ দিয়ে। এই যে দেখেন ধান ক্ষেত, ধান ক্ষেতের মধ্যে কি পরিমাণ বাতাস, সুন্দর ধান হয়েছে। হ্যাঁ, এই ক্ষেতটা হচ্ছে আমাদের ক্ষেত, ধান চাষ করা হয়েছে, ধানের থোর অলরেডি বের হইতেছে।
আর কিছুদিন পরে আরও সুন্দর লাগবে, প্রত্যেকটা গাছ সবুজে সবুজে ভরে যাবে। এখন অলরেডি গাছে গাছে সবুজের খেলা শুরু হয়ে গেছে, প্রত্যেকটা গাছেই সবুজ পাতা জন্মাইতেছে, নতুন পাতা, বসন্তের নতুন সাজে সজ্জিত হচ্ছে গাছপালা, ফুল, লতা পাতা সব কিছুই। প্রত্যেকটা ধান ক্ষেতের মধ্যে ধান বের হয়ে যাইতেছে, প্রত্যেকটা ধান ক্ষেতের মধ্যেই ধান বের হয়ে যাইতেছে। আর কিছুদিন পরেই হচ্ছে ধান কাটা শুরু হয়ে যাবে, ধান পাকবে আর ধান কাটা শুরু হয়ে যাবে। বৈশাখ মাসে ধান কাটা শুরু হয়ে যাবে। এখন তো চৈত্র মাস চলতেছে, চৈত্র মাস শেষে যখন বৈশাখ মাস আসবে তখনই হচ্ছে ধান কাটা শুরু হয়ে যাবে। বৈশাখ মাসের যে প্রথম সপ্তাহ আছে, প্রথম সপ্তাহ থেকে ধান কাটা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। গতবার যে বন্যা গেছে, তা বন্যাটা গেছে অক্টোবর মাসে। October November, October November December সাধারণত এই টাইমটার মধ্যে বন্যা হওয়ার কথা না, এই টাইমের মধ্যে তো শুকায়া যায় সব কিছু, মানে শীতকাল আসা পড়তে থাকে, এই সময় তো বর্ষার শেষ, এই টাইমে হচ্ছে বন্যা হয়েছে। যে যেই রাস্তা দিয়ে যাইতেছি এই রাস্তার উপরে আপনার হাঁটু পানির উপরে ছিল। আমার এই চ্যানেলেই হচ্ছে এই ভিডিওগুলো আছে, এখনও ভিউ হইতেছে, প্রচুর ভিউ হইতেছে। আচ্ছা যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে কথা বললাম। এতক্ষণ যদি আমার ভিডিওটি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন যে আমি এই সময় পর্যন্ত আপনার ভিডিওটি দেখেছি। জানি অনেকেই আমার ভিডিও দেখেন, লং টাইম আমার ভিডিও দেখেন। আমার সকল অডিয়েন্সকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে একরাশ লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। আসলে আপনাদের ভালোবাসার কারণেই হচ্ছে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আমার ফেসবুকে হচ্ছে এগারো হাজার ফলোয়ার হয়েছে, আর আমার ইউটিউবে হচ্ছে ফলোয়ার হয়েছে, সাবস্ক্রাইবার হয়েছে আট হাজারের উপরে, সাড়ে আট হাজারের উপরে। সকলকে জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা, ভালোবাসা নেবেন। আপনাদের ভালোবাসার কারণে হচ্ছে আমি আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। একটা কথা আছে যে খরগোশের দৌড় আর একটা হচ্ছে কচ্ছপের দৌড়। খরগোশ আর কচ্ছপ হচ্ছে একটা দৌড় প্রতিযোগিতা খেলা হয়েছিল। আমরা যারা নব্বইয়ের দশকে প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছি আমরা এই গল্পটা অনেকেই পড়েছি। আমার যে দৌড়টা, আমার দৌড়টা হচ্ছে কচ্ছপের দৌড়, আমার দৌড়টা খরগোশের দৌড় না। আমি আস্তে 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 সামনের দিকে এগিয়ে যেতেছি। তো এই রাস্তার পাশে অনেকগুলা গাছ ছিল এক সময়, এখন সবগুলা গাছ কেটে ফেলা হয়েছে। শুধু আগের যে বড়ই গাছ আছে, বড়ই গাছগুলা দাঁড়ায় রয়েছে। আবার মাঝখানে দেখলাম একটা নিম গাছ জ্বালাইছে, আগে কিন্তু নিম গাছ ছিল এখানে প্রচুর। এই নিম গাছের মনে হয় একটা চারা ছিল। আর এখানে তো বর্ষাকালে দুই রাস্তার দুই পাশে প্রচুর জঙ্গল হয়ে যায়। এই যে গাছগুলা দেখতে পারতেছেন, হ্যাঁ, কিছুদিন পরে দেখবেন এই গাছগুলা অনেক উঁচা হয়ে গেছে, অনেক উঁচা হয়ে গেছে রাস্তার দুই সাইডে, তখন একটা জঙ্গলের আকৃতি ধারণ করবে।
আর মোটো ব্লগ করতে ইদানিং একটু আমার ভয়ই লাগে, কারণ হচ্ছে রাস্তাঘাটে মানুষ যে গাড়ি ঘোড়া চালায়, পাগলের মতো গাড়ি ঘোড়া চালায়, খুব সাবধানতার সাথে বাইক রাইড করতে হয়। বর্ষাকালে এই জায়গাগুলো এত সুন্দর লাগে, হ্যাঁ, পিচ রাস্তাগুলা ধুইয়া পরিষ্কার হয়ে থাকে। এখন তো শীতকাল, ধুলাবালুতে পরিপূর্ণ, অনেকটা ইয়ার মতো লাগে, লাদাখ, লাদাখের মতো লাগে, মরুভূমির মতো লাগে। রাস্তা দুই পাশে দেখেন বালু আর বালু। তবে সবুজ ধান ক্ষেতগুলা দেখলে আসলে এই মনটা তৃপ্তিতে ভরে যায়। এখন বাজে বারোটা তেইশ।